Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। সকলের কাছে অনুরোধ থাকবে, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সিজারিয়ান ডেলিভারির পর বেশ কমন একটা প্রবলেম হলো পিঠে কোমরে ব্যথা। ম্যাক্সিমাম মানুষের মুখে শুনে থাকি ডেলিভারির সময় যে স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে কোমরে, সেটার জন্য এই ব্যথা, এবং এই ব্যথা নাকি সারা বছর থাকে। কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল একটি ধারণা। স্পাইনাল অ্যানেস্থেশিয়ার জন্য যে ব্যথা সেটা খুব বেশি দিন থাকে না। এই স্পাইনাল অ্যানেস্থেশিয়ার জন্য ঘাড়ে কোমরে ব্যথা হয় ঠিকই, তবে আপনি যদি নিয়ম করে প্রচুর পরিমাণে জল খান তাহলে ব্যথাটা বেশি দিন থাকে না। তবে নতুন মায়েদের কাছে এটা কেন শুনি যে আমার ডেলিভারির পর ব্যথা এখনও আছে, দু বছর পরও ব্যথা আছে ইত্যাদি? প্রশ্নটি খুবই স্বাভাবিক, এড়িয়ে গেলে হবে না। কেন ব্যথা হয় জেনে নি চলুন। প্রথমত, ডেলিভারির পর অন্তত ছয় মাস আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। ভারী জিনিস একদমই তোলা যাবে না, লাফালাফি, দৌড়াদৌড়ি এগুলো একটু মেনে চলবেন। একটা জায়গাতে একভাবে অনেকক্ষণ বসে থাকা যাবে না। বাচ্চাকে যখন দুধ খাওয়াবেন বেশি ঝুঁকবেন না সামনের দিকে। এইগুলো খুব ভাইটাল কারণ বলতে পারেন পিঠে ব্যথা, কোমর ব্যথার জন্য। দ্বিতীয়ত, আপনাকে প্রচুর পরিমাণে যেমন জল খেতে হবে, পাশাপাশি পুষ্টিকর খাবারও খেতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে। অনেকে দেখবেন বেডে শিশুকে সুন্দর করে কাঁথা বালিশ দিয়ে সাজিয়ে শুইয়ে রাখে, আর মা নিজে শিশুর একপাশে গুটিয়ে খুব কষ্ট করে শুয়ে আছে। তেমনটা করলে হবে না। আপনাকে সোজা হয়ে ভালোভাবে লম্বা করে শুতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে রেস্ট নিতে হবে, তবেই কোমর ব্যথা, পিঠ ব্যথা থেকে রেহাই পাবেন। তৃতীয়ত, আমরা ডেলিভারির পর কোনো রকম শরীরের যত্ন তেমন করি না, বাচ্চাকে নিয়েই মেতে থাকি। কিন্তু অবশ্যই আপনাকে নিজের শরীরের ছোট ছোট কিছু জিনিস মেনটেন করতে হবে, না হলে ব্যথাটা থেকেই যাবে। আপনি আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ব্যথা থেকে নিস্তার পেতে কয়েকটি ব্যায়াম করতে পারেন, যা আপনাকে তৎক্ষণাৎ স্বস্তি দেবে, যেগুলো খুব সহজেই বাড়িতে আপনি নিজে নিজেই অভ্যেস করবেন।
যা পরবর্তীতে আপনাকে এই ব্যথা যন্ত্রণা থেকে রেহাই দেবে। চতুর্থত, আপনি যখন আপনার শিশুকে কোলে তুলবেন তখন নিজেকে বেশি ঝুঁকিয়ে ফেলবেন না বা শিশুকে কোলে নিতে গিয়ে অনেক দূরে হাত বাড়িয়ে কোলে তুলবেন না। যতটা পারবেন শিশুকে সোজা বুকের বরাবর তুলে তারপর কোলে নেবেন। কোমরে পিঠে চাপ পড়ে এমন কাজগুলো এড়িয়ে চলবেন। ডেলিভারির পর পর একটু মেনটেন করে চলতে হবে। এবং সব শেষে যেটা বলবো, ইনস্ট্যান্ট রিলিফ পেতে গরম জল বা হট ওয়াটার ব্যাগ এগুলোর সেঁক দিতে পারেন কোমরে পিঠে, দেখবেন আরাম পাবেন। মোটামুটি এগুলো যদি একটু মেনে চলতে পারেন তবে কোমর ব্যথা পিঠ ব্যথা থেকে রেহাই পাবেন আশা করি। কখন ডক্টরের কাছে যাবেন? যদি দেখেন যে ব্যথা কন্টিনিউ হয়ে চলেছে এবং অসহনীয় হয়ে উঠছে, ঠিক করে শুতে বসতে পারছেন না, তখন অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, ফেলে রাখবেন না। ডেলিভারির পর বাচ্চার পাশাপাশি মায়ের জন্যও প্রথম ছ মাস খুব গুরুত্বপূর্ণ। এই সময় কোনো ছোট সিমটম যেটা আপনার কিন্তু কিন্তু মনে হবে অবশ্যই ডক্টরকে জিজ্ঞেস করবেন, এড়িয়ে যাবেন না। মনে রাখবেন, বাচ্চার পাশাপাশি মায়ের সুস্থ থাকাটা খুব জরুরি। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।